হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি 250 শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতাল টাঙ্গাইল। এখানে অনেক পরিবেশ, অনেক মানুষ, সুন্দর একটা জায়গা, মনোরম পরিবেশ, অনেক মানুষ আসে চিকিৎসা নিতে। জায়গাটা চিকিৎসা অনেক ভালো, অনেক উন্নত। দেখেন ভিউটা, দেখেন সবাই, এখানকার ভিউ অনেক সুন্দর একটা ভিউ। আমরা আছি এখন 250 বিশিষ্ট জেনারেল সদর হাসপাতাল। এই সামনে আছে মেডিকেল হাসপাতাল। ভালো আছেন না?
ভালো, ভালো, ভালো আছেন না?
এটা বাজতেছে ভালো করে।
হ্যালো গাইস, আসেন আপনাদের সাথে আড্ডা দেই। আড্ডা কেউ নাই ভাই।
আসবো, আসবো।
দুটো দেখাইতেছি। দেখাইতেছি তো। কোন গ্যারেজে নাই জায়গা। Hello everyone, how are you? Good evening. দেখেন আমাদের সাথে যুক্ত হন, চলেন আড্ডা দিই, গল্প করি, মনোরম পরিবেশ দেখি। আজকে অনেক গরম। বেশি বেশি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করেন আর ভিডিওটা শেয়ার দেন। এই তো ভালো আছেন? ভালো আছেন? কি হলো, কমেন্ট করতেছেন না কেন? কমেন্ট করেন, একটা কমেন্ট করেন, দেখি আপনাদের কমেন্টের পছন্দে একটা গান শোনাই। কে কোথায় থেকে দেখছেন একটু বলেন। আমি বর্তমানে টাঙ্গাইল জেনারেল হাসপাতাল থেকে বলছি। আপনি কোথায় থেকে বলছেন বলেন, আমরা পরিচিত হই।
হ্যালো, আসসালামু আলাইকুম।
আমরা আছি এখন টাঙ্গাইল মেডিকেল কলেজ হাসপাতাল। আমাদের লাইভে আছে এখন দুইজন। কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করেন, জানাবেন। আসেন আড্ডা দিই রাতে, মনোরম পরিবেশ। এটা কোন জায়গায় কমেন্ট করছে?
ওখানে আবার গেছো?
কোন জায়গায় কমেন্ট করছে?
মানে বলতেছি ওই যে কর্ণফুলিতে যে আগে আসছিলাম সেখানে গেছি। তো খাওয়া দাওয়া করছো? গরম দেখছে না। বাড়ি গেছিলাম কয়েকদিন আগে, আবার এসে বসছি।
ভাই, এটা টাঙ্গাইল মেডিকেল হাসপাতাল। কে কোথায় থেকে দেখতেছেন কমেন্ট করেন ভাই। জায়গাটা অনেক সুন্দর।
চট্টগ্রাম এটা?
আর যেটা মেসেজ করছেন না, ওইটাই।
ও, তুমি নাম্বারটা তো দিলা না।
শরীফ ভাই, আপনাকে ধন্যবাদ।
কি নাম?
এটা টাঙ্গাইল।
শফিউল ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। এটা টাঙ্গাইল মেডিকেল কলেজ হাসপাতাল, ঠিক আছে? আপনি ফেনী রাজপুর থেকে দেখছেন ভাই, এটা টাঙ্গাইল জেনারেল হাসপাতাল। আপনাকে অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য। আর কে কে আছেন কমেন্ট করেন, সবাই রিপ্লাই পাবেন।
টাঙ্গাইল সম্পর্কে যদি জানতে চান
টাঙ্গাইলের সম্পর্কে কিছু জানতে চান আমাকে বলেন কমেন্টে, আমি সব কিছু বলে দিই। আমাদের লাইভে আছে এখন তিনজন, ঠিক আছে? আশা করি আরো অনেকেই যোগদান হবেন লাইভে, ঠিক আছে? কমেন্ট করেন কে কোথায় দেখতেছেন, ঠিক আছে? পারভিন বেগম কি লিখছে?
কাহিনী মনে করেন।
আমাদের লাইভ
যে কমেন্ট করবে তারে ধন্যবাদ দেব।
যে কমেন্ট করবে তাকে অনেক ধন্যবাদ দেব। এবং কারো যদি কোথা
নাম্বার দাও।
কমেন্ট করছেন না, তো পারভিনকে ধন্যবাদ, ধন্যবাদ আমাকে লাইক করার জন্য।
পারভিন বেগম অনেক ধন্যবাদ আমার চ্যানেলকে কমেন্ট করার জন্য, অনেক অনেক ধন্যবাদ। পারভিন বেগম কোথায় থেকে কমেন্ট করছেন, কোথায় আছেন আপনি একটু জানাবেন কমেন্টে, কোথায় থেকে দেখতেছেন আমাদের লাইভটা, ঠিক আছে? আমরা আছি এখন টাঙ্গাইল জেনারেল হাসপাতাল, সামনে টাঙ্গাইল মেডিকেল কলেজ, ঠিক আছে? এখানে যে রিক্সা মামা আছে, অ্যাম্বুলেন্স যাইতেছে, অটো আছে, অনেক লোকজন আছে। আমাদের লাইভে যুক্ত এখন পাঁচজন, ঠিক আছে? কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করেন, ঠিক আছে? সবার কমেন্টের উত্তর দেবো আজকে। আজকে আড্ডা হবে, অনেক মাস্তি হবে।
017।
আর কি
যে যে আসবো বলবো। আর আমার চ্যানেল নতুন, ঠিক আছে?
আমার চ্যানেল নতুন, সবাই সাবস্ক্রাইব করবেন, আমিও সহযোগিতা করবেন, আমিও আপনাদের অনেক সহযোগিতা করব।
সবাই সবাই সহযোগিতায়।
চ্যানেলটা নতুন, সবাই কমেন্ট করবেন, লাইক করবেন, জানাবেন কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন। আমরা আছি এখন টাঙ্গাইল জেনারেল হাসপাতাল, এখন আছি টাঙ্গাইল মেডিকেল কলেজ হাসপাতালের সামনে। ঠিক আছে, যে মনোরম পরিবেশ দেখেন, ভিউটা দেখেন, অনেক সুন্দর একটা জায়গা। কে কোনে গেছিলে? আমাদের লাইভে যুক্ত এখন তিনজন। তিনজন কে কে আশা করি কমেন্ট করবেন, কোথায় দিকে দেখতেছেন লাইভটা আশা করি কমেন্ট করবেন। কই যাস?
আমি মোটরসাইকেল নিয়ে আসি, মোটরসাইকেল নিয়ে ঘুরবানি তারা।
আবার কল দিছে। হ্যালো, কিছু না, তুমি কি করো? দাঁড়িয়ে রয়েছি। হ্যাঁ, তুমি কই? না, তুমি কই? শোনো, আমরা আছি এখন 250 শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতাল। ঠিক আছে, এর পাশে মেডিকেল হাসপাতাল। এখানে অনেক চিকিৎসা ভালো, সুচিকিৎসা টাঙ্গাইলে। তিনজন চারজন লাইভে আছে, কে কোথা থেকে দেখতেছেন আশা করি কমেন্টে জানাবেন। ঠিক আছে, কমেন্টে রিপ্লাই দিব।
হ্যালো, কই আপনি? আরে ভাই, যে গরম, বাহান আছেন না? হ্যাঁ, হ্যালো,
কই যাবেন?
এদিক দিয়ে ঘুরে ঘুরে এদিক দিয়ে
তাড়াতাড়ি।
কোনো।
আমরা এখন যাচ্ছি টাঙ্গাইল মেডিকেল কলেজ হাসপাতালের সামনে দিয়ে। আমাদের লাইভে যুক্ত এখন তিনজন, কে কোথায় দিয়ে দেখতেছেন কমেন্ট করেন। আমরা এখন এই যে 250 শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতাল টাঙ্গাইল যাইতেছি। আমাদের লাইভে যুক্ত এখন একজন, কোথায় থেকে দেখতেছেন জানাবেন।
বলো, মেডিকেলের পিছনে এটা হচ্ছে কাঁচা বাজার।
মেডিকেলের পিছনে হলো কাঁচা বাজার। এখন আছি কাঁচা বাজারে, টাঙ্গাইল মেডিকেল কলেজ হাসপাতালের পিছনে কাঁচা বাজার। এখানে আছে স্বপ্ন, অনেক কিছু পাওয়া যায়। সন্ধ্যাবেলা হাট, পেয়ারা টেয়ারা সব কিছু পাওয়া যায়। আমাদের লাইভে যুক্ত এখন তিনজন, কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করেন, কমেন্টে রিপ্লাই দেব।
হাসপাতালের পিছনে অগ্রণী ব্যাংক পিএলসি, আমাদের এখানে আবার ক্যাম্পাস আছে। সুন্দর একটা জায়গা। আমাদের লাইভে যুক্ত এখন পাঁচজন, কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করেন। লাইভে যুক্ত এখন পাঁচজন, কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করেন। আমরা আছি এখন সদর হসপিটালের পিছনে, এরিয়াটা দেখাবো আপনাদের। অনেক সুন্দর একটা জায়গা, সুন্দর পরিবেশ। আমাদের লাইভে যুক্ত এখন পাঁচজন, কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করেন। কেউ তো কমেন্ট করেন না ভাই। হ্যালো, এই যে পাশে আইতেছি, এই যে রুবেল ভাই নতুন বাস স্ট্যান্ড নিয়ে আইতেছি, 2 মিনিট। তুই কই? আইতেছি ভাই, ফোন আইতেছি। লাইভ বন্ধ করবো না?
না না না।
গ্রিন লাইফ হসপিটাল, আমরা আছি এখন মানব সেবা হাসপাতাল, এখানে অনেক ভালো চিকিৎসা হয়। আমাদের লাইভে যুক্ত এখন পাঁচজন, কে কোথা দিয়ে দেখতেছেন আশা করি কমেন্ট করেন।
টাঙ্গাইল নতুন বাস স্ট্যান্ড।
আমরা আছি এখন টাঙ্গাইল নতুন বাস স্ট্যান্ড। এই যে ওয়ালটন শোরুম, এখানে ওয়ালটনে যাবে তো মালামাল পাওয়া যাবে। আমম Sonia nursing home, Sonia nursing home, এখানে অনেক ভালো চিকিৎসা পাওয়া যায়। আমাদের লাইভে যুক্ত এখন তিনজন, কে কোথা থেকে দেখতেছেন আশা করি জানাবেন।
এটা হলো সোনিয়া নার্সিং ক্লিনিক, এখানে অনেক ভালো চিকিৎসা হয়, টাঙ্গাইল। তিনজন। আমরা এখন চলে যাইতেছি, আমরা আবার যাইতেছি সদর হসপিটালে। এখন যাব। আমাদের লাইভে যুক্ত এখন দুইজন, কে কোথায় থেকে দেখতেছেন কমেন্ট করেন। আমরা এখন আছি টাঙ্গাইল মেডিকেল কলেজ হাসপাতাল। টাঙ্গাইল মেডিকেল কলেজ হাসপাতালে আছি আমরা এখন। গেটে গেটে থামেন। এখন আছি আমরা মেইন গেটে, টাঙ্গাইল মেডিকেল কলেজ হাসপাতাল মেইন গেট। এই যে মেইন গেট দেখেন সবাই, টাঙ্গাইল মেডিকেল কলেজ হাসপাতাল।
এই যে পাইছি, লো আজকে তোমার দিলাম।
হুম।
ব্যবসা বাণিজ্য সারাদিনে কি হিসাব নিকাশ করছো, কি বেচাকিনি করছো?
হুম। হুম। আজকে তো একবারে নেই।
হ্যাঁ, আজকে কিরকম বেচাকিনি করলা তুমি?
হালকা পাতলা আল্লাহ যা দিছে হাজার হাজার শুক্রিয়া।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
এই হচ্ছে আমার ছোট ভাইয়ের দোকান, হাসপাতাল ১ নম্বর গেটে। সে
আজকে ওডোকা কলা ওডোকা টানছে বেশি।
অনেক
কলাটা কলা মোটামুটি 6 পনেরো নাগাল আনছিলাম এখন।
কি বেচাকিনি করছে আজকে? তুমি তো হাসপাতালে সবকিছুই জানো, আজকে রোগী কিরকম আসছিল?
আজকে রুগী হলে বেশি। 40 টাকা কুমড়া হবে না ভাই শুনে।
এই যে কলার দাম রে,
কলার বাজার চড়া এখন। আর আজকে ডাবের দামও বেশি নিতেছে।
ডাব কেউ কি শত্রুতা করতেছে নাকি?
না ঘর কে নাই বেশি। আর আর ডাব কত করে?
কেনাই বেশি
আর খালি আর বউ কান দেই না বেচালে।
কেন?
150 150 বেছে রাইতে, রাত 12টার সময় 150 বেছে।
রাত 12টার সময় গিয়ে তাহলে ডাকাতি করে নাকি?
হিসুম ব্যাগ বন্ধ থাকে দোকান।
হ্যাঁ, এটাই তো সিন্ডিকেট। হ্যাঁ, কে?
হ্যাঁ।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? এটা হচ্ছে টাঙ্গাইল মেডিকেল কলেজ হাসপাতালের ১ নম্বর গেট। সবসময় ক্ষেত্রের জন্য হাসপাতালে যেসব দোকান দেখতেছেন।